আমি একটা লেবু ছিঁড়ছি, এই লেবু এটা এখন বাসায় নিয়ে যাবো। অনেক হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। আমাদের বাসার নিচে একটা লেবুর গাছ। লেবুরটা বাংলাদেশের লেবুর মতো, আপনাদের দেখাবো। আমি লেবুর গাছের ওদিকে যাইতেছি। এটা হলো লেবুর গাছ, বারো মাসি লেবুর গাছ। এটা এটা লেবু ধরছে, আবার ফুলও আসছে। এই যে দেখুন, লেবুর ফুল আসছে। আবার এই পাশে লেবুও ধরছে, অনেক অনেক লেবু ধরছে। এগুলো ছোট লেবু, বড় বড় লেবু, অনেক লেবু ধরছে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন লেবু এরম বীজ হয়েছে ভিতরে, লেবু ফেটে গেছে। লেবুগুলো বাংলাদেশের মতো, কাজলের লেবুর মতো, গ্রানও অনেক লেবুর, অনেক লেবু ধরছে ভিতরে, অনেক লেবু। এই যে লেবুগুলো অনেক বড় হয় না, এ সাইজই এরকমই লেবু, লেবুর সাইজই এরকম। এই পাশে ফুল, এই পাশে একটা লেবু বড় হয়েছে, অনেক বড় হয়েছে লেবু। এটা আমি ছিঁড়বো আজ। এই যে একটা লেবু আমি ছিঁড়ছি। আমি এখন গাছের পিছনে দেখুন, অনেক বড় গাছ এটা লেবুর। আমি একটা লেবু ছিঁড়ছি, এই লেবু এটা এখন বাসায় নিয়ে যাবো। অনেক গ্রান, লেবুটা অনেক গ্রান। এখান থেকে আমি সব সময় লেবু নেই। এটা আমাদের বাসার নিচে গাছটা, অনেক বারো মাসি লেবু পাওয়া যায় এখানে, বারো মাসি লেবু ধরে। এর জন্য আমি সব সময় লেবু নেই, একটা দুইটা করে সব সময় আমি লেবু নেই। এটা হলো বারো মাসি লেবুর গাছ, সব সময় লেবু ধরে। এই যে মৌল আসছে, দেখুন লেবুর মৌল আসছে, অনেকগুলা মৌল আসছে। আবার এই পাশে লেবু ধরছে অনেক ছোট ছোট লেবু, বারো মাসি লেবুর গাছ।